প্রিয় ভিউয়ার্স, আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম লটারি নিয়ে। আজকে আপনাকে আপনাদেরকে আমি কিছু লটারি দেখাবো। লটারি, এই যে দেখেন, এই লটারিগুলো দেখেন, এটা কিন্তু অনেক ভালো একটা লটারি, বুঝছেন? এই যে দেখেন, সাথে কিন্তু অনেক গাড়ি আছে কিন্তু, এই যে দেখেন গাড়ি, গাড়ি মানে পিস্তল, গাড়ি সবই আছে। এটা মাত্র আমি আপনাকে ধরতেছি মাত্র চারশো বিশ টাকা। দেখেন চারশো বিশ টাকা, এটা কিন্তু বিক্রি আসবে অনায়াসে দুইশো পিসের লটারি এক হাজার টাকা। প্রত্যেকটা লটারি পাঁচ টাকা করে। দেখেন কত সুন্দর একটি লটারি, ঠিক আছে? তারপরে দেখেন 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 প্রিয় ভিউয়ার্স, এটা একটি লটারি, দুইশো পিস থাকে এখানে, কিন্তু দুইশোটা মাল আছে, দুইশো পিস লটারি এখানে আছে। দেখেন দুইশো আছে, আমরা ওই একই দাম চারশো বিশ, এক হাজার টাকা বিক্রি হবে। এটা কিন্তু একটা লটারি। এটা হলো টিফিন কারি, বাটি, কলসি, পিতলের মানে সিলভারের কলসি, সব বিভিন্ন ধরনের বাটি এগুলো আছে। চল্লিশ পিস মাল মানে দুইশো পিস মাল আছে, এক হাজার টাকা বিক্রি হয়। এটা কিন্তু একটা লটারি। তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু একটা লটারি। এই যে দেখেন, দেখতেছেন, এটাও কিন্তু একটা লটারি। এটা আপনার হলো একই ব্যাট আছে সাথে, দেখছেন? এইটাও একটা লটারি, এটাতে সাথে ব্যাট আছে। কিন্তু এটা কিন্তু অনেক, সবগুলোই লটারি আইটেমের আমাদের আমার কাছে অভাব নাই। আপনি চাইলে লটারি নিতে পারেন অনেক ধরনের, কথা বলছেন, অনেক ধরনের লটারি আছে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা একটা লটারি। হুম, লটারিটা দেখেন, এটা হলো সত্তর পিসের লটারি। সত্তর পিসের সুজিত লটারি আমরা ধরতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা, এটা বিক্রি হবে তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একটা লটারি। দেখেন দেখেন, মানে আসলে আমাদের এখানে কিন্তু আইটেমের শেষ নাই। আপনি কি ধরনের আইটেম নেবেন, আমাদের কাছে সব ধরনের আইটেম আছে। এই যে দেখেন, সব ধরনের আইটেম পাবেন এখানে, আইটেমের শেষ নাই আমাদের দোকানে। আমরা এই যে প্যাকেট করতেছি, এই যে দেখেন মাল প্যাকেট করতেছি আমরা, এটা চলে যাবে, এটা ঢাকার বাইরে চলে যাবে, মানে এটা চলে যাবে যশোরে। এরকমভাবে আমরা অনেক ধরনের মাল প্রতিদিন প্রতিনিয়ত পাঠাচ্ছি আমরা ঢাকার বাইরে, বাংলাদেশের সব জায়গায় আমরা মাল পাঠিয়ে দিচ্ছি। লটারি, আমার অনেক ধরনের লটারি আছে এখানে। এই যে দেখেন, এটা লটারি, এই যে এখানে লটারি, লটারি আইটেমের, এই যে দেখেন, শেষ নাই, লটারি অনেক ধরনের আছে। তো যাই হোক, আমি আর কি দেখাবো আপনাদের, এখানে অনেক ধরনের নতুন নতুন কালেকশন এলে অবশ্যই আমার কাছে পাবেন। আপনারা আমার সাথে পাশে থাকবেন, আমার পাশে থাকবেন আর আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আমি আশা করি আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ভালো থাকবেন। আর যার যার মানে মালের জন্য দরকার হয়, যারা মাল নিতে ইচ্ছুক অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা ফোন দেবেন। আমার একটা টেলিফোন নাম্বার ওটা দিয়ে দেব, পাশাপাশি আমি আপনাদের আমার এয়ারটেল নাম্বারটাও দিয়ে দেবো, যেটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ করা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।